জানো, কঠোর বাক্য বলতে বলতে মনের সূক্ষ্ম ভাব হারিয়ে যায়, আর মুখের অর্গল একবার খুলে গেলে কিছুতেই তাকে আর বশে আনা যায় না, বলতেন শ্রী শ্রী মা। কথায় বলে না, বলা মুখ আর চলা পা কিছুতেই থামানো যায় না। কথা তীরের মতো ছুঁড়ে দিলে আর ফেরানো যায় না। রামকৃষ্ণদেব মা সারদাকে লোকব্যবহার শেখাতে গিয়ে বলেছিলেন, যে হাঁটতে পারে না তাকে কি করে তুমি খোঁড়া হলে বলতে নেই, বলতে হবে তোমার পাটা ওরকম মোড়া হলো কি করে।